আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। আমি বেলায়েত হোসেন। আমার মেয়ে গত 2022 সাল থেকে অসুস্থ হাইপার ছিল। তখন আমরা নিয়ে আসলাম আপনার ডাক্তার ম্যাডামের কাছে নিকট নিয়ে আসলাম ট্রিটমেন্টের জন্য। তখন উনি বলছিল যে হ্যাঁ, আপনি ঠিক সময় আনছেন, আর আরও পরে আনলে আপনার মেয়ের আরও ক্ষতি হতো। সেই হিসাবে উনি বলছিল যে আপনি যদি ট্রিটমেন্ট করতে ঠিকভাবে ট্রিটমেন্ট করেন আমাদের এখানে, তাহলে তার 80% ভালো হয়ে যাবে। আমরা গত 22 সাল থেকে এই পর্যন্ত ট্রিটমেন্ট করলাম। ট্রিটমেন্ট করতে করতে এই ফাঁকে আমরা আবার ডাক্তার টিটু স্যারের সাথে আমাদের একটু যোগাযোগ ছিল আমাদের, ওখানে ওনার কাছে নিয়েছি। উনিও ফেরদৌস ম্যাডাম যে মেডিসিন প্রেসক্রাইব করছেন এটাকে উনি ফলো করছেন। বাই this time আমরা ব্যাংককে বুমরাং হসপিটালে গেলাম, সেখানকার ডাক্তার দেখালাম। সেখানে ডাক্তার বলছে যে হ্যাঁ, এই ওষুধ ঠিক আছে, আপনারা তাকে ওই ডাক্তারকে দেখান, দেখালে আপনাদের রুগী ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার মেয়ে, উনি যেভাবে প্রথম দিন 80% ভালো হয়ে যাবে বলছেন, আমার মনে হয়, আমি মনে করি সে 80% ভালো হয়ে গেছে ইনশাল্লাহ। তো আপনারা আশা করি ওনার কাছে আসবেন আর আপনারা বাংলাদেশের ডাক্তারদের শরণাপন্ন হবেন, তাহলে অন্তত আমরা সবাই কৃতজ্ঞ থাকবে। এই আর কি, এটাই হলো ভালো। আপনারা ভালো থাকেন, সবাই শুভকামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।